প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা গ্রামের মধ্যে সিম্পলের মধ্যে কম বাজেটে বাড়ি করতে চান, আজকে এটি তাদের জন্য খুবই সুন্দর এবং চমৎকার একটি ডিজাইন। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ডিজাইনটা আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ। আপনার স্বপ্নকে আপনার মনের মতো বাস্তবায়ন করার জন্য আমরা সবসময় আপনার পাশে আছি। মনে রাখবেন, স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আপনারা বাড়ি করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি করবেন, এতে করে কষ্টের টাকাগুলো কখনোই অপচয় হবে না ইনশাআল্লাহ।
ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনে ক্লিক করুন।
এতক্ষণ যে ডিজাইনটি দেখছেন এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান। এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 40 ফিট ইন্টু 43 ফিট 5 ইঞ্চি। টোটাল বিল্ডিংটির এরিয়া হচ্ছে 1736 স্কোয়ার ফিট। আর যদি আমরা শতাংশ হিসাব করি 60%, আর যদি কাঠা হিসাব করি 2.41 কাঠা। এই বিল্ডিংটি খুবই সুন্দর আধুনিক মডেলের একটি ড্রয়িং। এটিতে বেডরুম আছে 4টি, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম। সিঁড়িঘরের পাশে ড্রয়িং রুম, যাতে করে অতিথি মেহমান আসে এখানে বসতে পারবে, ভিতরে যাওয়া লাগবে না। প্রত্যেকটি রুমের মাপ স্পষ্ট করে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখেন, আশা করি বুঝতে পারবেন। দুইটি টয়লেট, আপনি চাইলে আরেকটি টয়লেটও দিতে পারবেন। একটি অ্যাটাচ, একটি কমন টয়লেট এবং একটি কিচেন রুম আছে। ড্রয়িং রুম এবং ডাইনিং রুম আলাদা আলাদা। এই বিল্ডিংটি একতলা কমপ্লিট করতে টোটাল খরচ হবে 25 লক্ষ টাকা। এই পরিমাণ বাজেটে আপনি এই বিল্ডিংটি একতলা ভালোভাবে কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ।
এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।